বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদ। নূর নবীর আগমনে জগতে হইল উজালা, মধুর নামটি জপন কর ওহে আশেক নিরলায়। মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদ মা ধন্য গো মদিনাবাসী, ধন্য তোদের জীবন, তোদের কুলে শুয়ে আছেন দনু জাহানের মহাজন। মোহাম্মদ ওয়ালা হে সাইয়্যিদিনা। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বী নিজাম, রসুল প্রেমিক, অলি প্রেমিক, যুবক ভাই বাবা জানরা, পর্দার আড়ালের ভদ্র মহিলা মা বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মোহাম্মদ সুরজ আলী মিয়া গত তিন দিন হয় এই দুনিয়ার বাড়ি ছেড়ে আলমে বরজখে চলে গেছে। যিনি সর্বক্ষণ সফরে আমার সঙ্গে থাকতেন, অত্যন্ত মহব্বতের ছিল, তার মৃত্যুতেই আমার একদম ক্লান্তি হয়ে গেছে। সে মরণের আগের দিনও বলে গেছে, আমি দুইটা দিন নিয়ে গোলামি করতাম পারি, এগারো শরীফের রায় আর সবার রায়। তো কালকে ওখানকার দিকে তাকায় দেখি সুরজ আলী নাই, আজকেও নাই। খাস করে সবাই সুরজ আলী মিয়ার লেখা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মুকাম দান করেন। হয়তো আমরা এই বছর আছি, আগামীতে নাও থাকতে পারি, বলা যায় না কার জন্য জীবনের শেষ। সেই জন্য আমার অনেক প্রেমিকরা গত বছর এই মাহফিলে অনেক প্রেমিকরা আসছিল, আবার এই বছর অনেক প্রেমিক নাই, এরা আলমে বরজখে চলে গেছে। এই যে ছেলেটা গেল আমার নাতি মিস্টার জিন্না হিসাবে, এর আব্বা এই দরবারে নিবেদিত প্রাণ ছিল, এর আব্বা দুনিয়ার বাড়ি ছেড়ে কবরে চলে গেছে। এইরকম মর্তুজ আলী মেম্বার ইসাপুর মুরব্বী, উনিও চলে গেছে। এবং গত বছরের অনেক মুরব্বীরা, মোহাম্মদ ইদ্রিস মিয়া ভরা এই দরবারের জন্য নিবেদিত প্রাণ ছিল, সেই ইদ্রিস মিয়া দুনিয়ার বাড়ি ছেড়ে আলমে বরজখে চলে গেছে। সেজন্য অনেকেই কবরে চলে গেছে। যারা আল্লাহ পাক পছন্দ করে নিয়ে গেছেন, আল্লাহ পাক যেন তাদেরকে আল্লাহ নবীর গোলাম হিসেবে কবুল করেন, সবাই বলেন আমিন। আর যারা দুনিয়া বেঁচে আছে, আল্লাহ যেন তাদের উপরে খাস রহমত দান করেন।
সেই জন্য আসেন, আমরা গুনাহ আছে কিনা আসেন, একটা পবিত্র টাইম, রসুলের আগমনের টাইম। আল্লাহ বলে আমার বান্দা বান্দি আনন্দ করে, ঈদুল ফিতর ঈদুল আজহা, ফেরেশতারা আনন্দ করে, শবে বরাত শবে কদর, আমি খোদা স্বয়ং আনন্দিত হই ঈদে মিলাদুন্নবী। তাইলে সে আনন্দের ভিতরে আমরা গুনাহগুলি আল্লাহ মাফ করতে পারে কিনা, জোরে পারে কিনা? সেই জন্য সবাই আমার সঙ্গে তওবা নিয়ত করে। হাদিস বুখারী শরীফের প্রথম হাদিসটা হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেকটা জিনিস নিয়তের উপর নির্ভর করে। আমরা তওবা করব, তওবার আগে আমরা নিয়ত করব। নিয়তটা হইল আমরা উসিলার পার্টি। কোন পার্টি? উসিলার পার্টি নাকি ডাইরেক্ট? আলমবিয়ার মাসুম, নবীরার কোনো গুনাহ নাই, কিন্তু হযরত আদম আলাইহিস সালাম একটা ভুল করেছিলেন। আল্লাহ বলছিলেন আদম তুমি গন্ধ খাইও না, গন্ধমরা বলছে আদম খাইও না। দেখা গেল আদম আলাইহিস সালাম গন্ধম খাওয়ার পরে তার হাকিকতটা আল্লাহই ভালো ভালো জানে। স্বামী স্ত্রীর উভয়জন, একজন জিদ্দা একজন সরন্দ্বীপ, স্বামী স্ত্রীর কারোর সঙ্গে দেখা নাই সাড়ে তিনশো বছর। কত বছর? সাড়ে, আমরা বাসি কয়েকদিন। শুধু আদম আলাইহিস সালাম বলছে আল্লাহ মাফ দেন, আল্লাহ মাফ দেন, পাই নাই। তাফসিরে লিখছে আদম আলাইহিস সালাম কানতে কানতে চোখের কুটুরের মধ্যে পানির পুকুর হয়ে গেছে, মাফ পাই নাই। তো আমরা গুনাহগার কি ডাইরেক্ট মাপ পামু? এই জন্য আমরা আল্লাহকে পাইতাম, রসুলকে দেখতাম পীরের হাত ধরে। এখানে দরবারে আমার মুরিদ ছাড়াও তারা বিভিন্ন পীরের মুরিদ আসছে। আলহামদুলিল্লাহ, যে যাকে ভালোবাসছেন বয়াত গ্রহণ করছেন, যারা বয়াত গ্রহণ করে নাই, যে যে ওলি আল্লাহর অন্তরে ভালোবাসে, ওলি আল্লাহর উসিলা নিয়ে আমার সঙ্গে তওবার নিয়ত করবে। আর যারা পীর ধরেছেন, যার যার পীরের উসিলা আমার সঙ্গে তওবার নিয়ত করবেন। সবাই পড়েন, আমি আমার কালবের দিকে মতওয়াজ্জ আছি, আমার কাল জনাব পীর সাহেব, দাদা পীর সাহেবের কালবের উসিলা আল্লাহ পাকে আরশে মুআল্লায় মতওয়াজ্জ আছে, আল্লাহ পাকে আরশে মুআল্লা হইতে তওবা ফয়েজ আমার কালবে আসো। যেই তওবা আদম আলাইহিস সালামের নসিব হয়েছিল, সেই তওবা আমার নসিব হোক। ইয়া আল্লাহ, যত গুনাহ করিয়াছি, কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা সমস্ত গুনাহ আল্লাহ আপনার দরবারে ক্ষমা চাইতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। সাল্লাল্লাহু আলা নাবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সালাতা সালামা আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মায়া মেনা স্বপ্নে সে নূরের নাম রাখিলেন, সেই নূর মোহাম্মদ রাসূল আল্লাহ ও আল্লাহ আল্লাহ। পাপি তাপি ও তারিতে নবী আসলেন দুনিয়ায়, আসেন। সবাই মেহরবানি করে কাতা করে দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম হাবিবি সাইয়্যিদি রাসূল বুক ভরা সালাম ভেজিতে হে রসূল আপনার রোজাতে ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। बैतुल है दिले दीवाना या नबी সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত আলা নবী আসহাব ওয়ালি শুহাদা ने रहमत पे লাখো সালাম শমে হেদায়ত পে দৌলতি কলব মে আজমতে মুস্তাফা দৌলতি কলব মে আজমতে মুস্তাফা সৈয়দি আলা হযরত পে লাখো সালাম মুস্তাফা জানে রহমত পে লাম শমাए বজ মে মিলাদ রসূল আয় সালাম আমি আজ জানা हो कबूल मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहदो सलाम। बलगल बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सल्लिमु या कौम बल सल्लु अला सदरिल अमीन मुस्तफा मा जाअ इल्ला रहमतन लिल आलमीन। अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्ली ज़ंबि व अतूबु इलाइहि ला हौला वला कुव्वता इल्ला बिल्लाहिल अलिय्यिल अज़ीम। अस्तगफिरुल्लाह इन्नल्लाह गफूरुर रहीम।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদা, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না পর্বতে, গত জীবনে কত করলাম আপনার জানা মৌলা খুঁজা পাইলাম না। বহু জায়গাতে আপনি মৌলার সন্ধান কইরা ব্যর্থ হইয়া এই ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে বসে গেলাম। এই মাহফিলে আপনি মৌলার সঠিক সন্ধান না দিয়া আমরা রে মৌলা বাড়িতে ফিরে আল্লাহ আমার দয়াল নবীর রোজে আপনারে পৌঁছায় দেন। সাহাবায়ে কেরাম তাবিন তবে তাবিন আহলে বায়াত পাক পাঞ্জাতনের পাক দরবারে পৌঁছায় দেন। বাগদাদে গৌসে পাক আজমিরে খাজা গরিবে নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দি ফারুক সেরহিন্দ মুজাদ্দিদের পাক দরবারে পৌঁছায় দেন। শাহনশাহ ফায়দাবাদ কাসুসুয়া পাক দরবারে পৌঁছায় দেন। বাংলার জমিনে বাবা শাহজালাল হইতে সমস্ত আউলি কেরামের দরবারে পৌঁছায়া দেন। বড়দরগার জমিনে সাসাবি রহমতুল্লাহ হইতে আমাদের আওলাদ রায় কবরে যারা শুয়ে আছে, বাড়িতে আমার বড় চাচা শুয়ে রইছে, মসজিদের পাশে আমার আব্বা শুয়ে রইছে। আজকে মাহফিলে আমার মতো আব্বা হারাই তো অনেকে আছে গো, মা দুঃখিনী হারাই তো আছে। আব্বা আম্মা যার শুই সে আল্লাহ কইব, আয় আব্বা আম্মা যার গসুই সে আল্লাহ কই।
দুঃখ কইবা জাগা নাই রে সংসার, দুঃখ কইবা জাগা নাই রে সংসার। মরিয়া কি আছে আল্লাহ আল্লাহ যার মায় বাপ, মাফ করিয়া দেন না গো আল্লাহ কইবরে না। শয়নে স্বপনে আল্লাহ আল্লাহ কইবরে আসরে। আল্লাহ আল্লাহ গুনাহ করছে, অত্যাচার করছে, জুলুম করছে, গুনার বোঝা মাথায় আপনার রহমান দরবারে হাত ধরাই। আল্লাহ এই জীবনে আমরা আর গুনাহ করতাম না। আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ এই জীবনে আমরা আর নামাজ ছাড়তাম না। আল্লাহ এই জীবনে আমরা আর রোজা ছাড়তাম না। ও আমার আল্লাহ, আমরা লেগায় আপনার মায়া লাগেনি, আমরা লাগাই আপনার দয়া লাগেনি, আপনার গুনাহ মাফ হইছে, আব্বা আমার গুনাহ মাফ হইছে, দাদা দাদিরে মাফ দিছেন, নানা নানির কবরের আযাব বন্ধ হইছে। আজকের মাহফিল কানা কবুল করছেন আল্লাহ। অনেক বিমারি অসুস্থ, অনেক হাসপাতালে আছে, আইসিইউতে আছে, অনেক অসুস্থতার ভিতরে মাহফিলে চলে আসছে। আল্লাহ এদেরকে শিফা দেন, শিফা দেন। যারা বিপদ আছে আল্লাহ হেফাজত করেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ শোধ করার তৌফিক দেন, যারা রিজিকের অভাবে কষ্ট করে রিজিকের অভাব দূর করে দেন। দেশ বিদেশে প্রবাসে যারা আছে আল্লাহ কারো কামা নাই, কারো কাজ পাইতেছে না, কেউ কাজ করতেছে বেতন পায় না। মা দুঃখিনী দিনান দিন কান্দে, বাবা কান্দে, হুজুর আমার ছেলেরা গিয়েছে বেতন পায় না। অনেকে বলে হুজুর আমার ছেলে কাজ পায় না। মা বাবার চোখের পানি দেখা তুমি মাওলার কি মায়া লাগে না। প্রবাসীদের সকল সমস্যা সমাধান করে দাও আল্লাহ। বহু প্রবাসী আল্লাহ মোবাইলে দোয়া চাইতেছে গো আল্লাহ। মাবুদ কয়জনের নাম বলবো আল্লাহ, কারো ভাইয়ের জন্য কারো বাবার জন্য যারা কবরে চলে গেছে আল্লাহ। কামাল মিয়া ওনার ছোট ভাই জিয়াউর রহমান সৌদি আরবে মারা গেছিলেন, বাংলাদেশের জমিনে দাফন করছে। আল্লাহ তার ভাইয়ের জন্য বারবার দোয়া চাই গো। এইরকম বহু বাবার জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য দোয়া চাই আল্লাহ। আপনার কুদরতের ফায়দা রেখো আল্লাহ। সমস্ত মুর্দেগানকে আল্লাহ তুমি মাফ করে দাও। মাসিক হইতে মাগরিব পর্যন্ত সীমারতের জন্য পর্যন্ত যত নরনারী কবরে আছে প্রত্যেককে নাজাতের ফয়সালা করে দেন আল্লাহ। ঈদ মিলাদুন নবীর বাৎসরিক সমাবেশে যারা জান মাল দিয়ে খেদমত করেছে, টাকা পয়সা খরচ করে এসেছে আল্লাহ, যে সমস্ত এই মিলাদুন নবী আল্লাহ যে মাহফিলের যে আল্লাহ কমিটি আছে, যুব কমিটি এবং এলাকাবাসীর সর্বস্তরের মানুষ যারা সহযোগিতা করেছে তাবারুকের, আল্লাহ এদেরকে নবীর গোলাম না বানায় কবরে ডাক দিয়ে না আল্লাহ। কার মনে কি দাবি নিয়ে আসছে গো আল্লাহ, আপনি তো হাকামুল হাকিমিন, হৃদয়ের খবর জানেন, জেনে প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দেন আল্লাহ। আপনার মায়ার বান্দা বান্দিরা কোরআন শরীফ তেলাওয়াত করেছে, তসবিহ পড়েছে, যখন জিলাস পড়েছে আল্লাহ যত খতম আছে ভুল ত্রুটি মাফ করিয়া খতম কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। খতম কবুল আর মঞ্জুর করে আল্লাহ ময়দানে হাসরে খতমকে উসিলা করে নাজাতের ফয়সালা করে দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, তরিকা সাফিয়ার ফয়েজ দিয়া কলবরে মদিনার আয়না বানায়া দাও আল্লাহ। ঈদ মিলাদুন নবীর মহাসমাবেশ আনুষ্ঠানিকভাবে চল্লিশ বছর যারা এই দরবারে হইতেছে, কিয়ামত পর্যন্ত যেন এইভাবে হয়, কবুল আর মঞ্জুর করে। যত ঝড় তুফান বৃষ্টি তুমি দাও আল্লাহ, আমাদের ইমানি কুওয়াত বাড়ায়া দাও আল্লাহ। নবীর প্রেম নিয়ে আমরা বাংলার জমিনে মিলাদুন নবীর মাহফিল করতেছি। যারা মক্কা মদিনায় জন্ম নিছে ভাগ্যটা কত ভালো। নবীর প্রেমের আগুন যখন কলিজায় দাদা করে ধরে, ইয়া রাসূলুল্লাহ কয়া রোজা মুবারকে গিয়া সোমা দিয়া কলিজাটা ঠান্ডা করে। আল্লাহ রোজার কাছে গেলে আল্লাহ কলিজা ঠান্ডা হয়ে যাবে।
আল্লাহ আমরা তো বাঙালি, সাত সমুদ্র তেরো নদীর এই পারে, জপলে কি প্রাণ হয় রে ঠান্ডা, শুনলে কি প্রাণ হয় রে শীতল, না দেখলে দুই নয়নে গয়া করো আল্লাহ জালোই তোমার। আল্লাহ তুমি হইলা অন্তর জমি, আমরা হইলাম ফানা, সুখে কিনা দুঃখে আসি গো আল্লাহ, যাই নাকি জানো না গয়া করো আল্লাহ জালোই তো। গরে গরে প্রেম বিলাইলা যাসিয়া যাসিয়া, প্রেম নলে বাঞ্চ মুরে গো আল্লাহ, জ্বালায়া পুরায়া গয়া করো আল্লাহ জালোই তো। আল্লাহ নবীর প্রেম নিয়ে গো আল্লাহ, প্রশাসনের বাইরা রাত বৃষ্টির ভিতর দিয়েও তারা আল্লাহ ঘুরে ঘুরে করে খেদমত করেছে। আল্লাহ বিভিন্ন মিডিয়া আসছে বহু গ্রাম থেকে, আল্লাহ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মিডিয়ারা এই বৃষ্টির ভিতর দিয়েও আল্লাহ মিলাদুন নবীর খেদমত করেছে, মহাসমাবেশের খেদমত করেছে গো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের গোলামিকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে। আল্লাহ আমি না গুনাহগার, আল্লাহ কে জানি নেককার, কার উসিলা যেন আজকের মজলিসটা কবুল হয়, যাকে ভালোবাসেন পছন্দ করেন এই উসিলা আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে। আল্লাহ যাদেরকে নিয়ে মাহফিল শুরু করেছিলাম, মোহাম্মদ জিল্লু ভাই, খাদেম নিজামুদ্দিন ভাই, খাদেম নিবু ভাই, খাদেম সুরজ লিবিয়া, আল্লাহ আল্লাহ জুম্মা খান ভাই, আল্লাহ কতজনের নাম বলবো, চেহারা বাসতেছে, এরা তো কবরে চলে গেছে আল্লাহ। আল্লাহ নবীর গোলাম হিসেবে এদেরকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আমাদের মহল্লার মসজিদের ইমাম সাহেব অসুস্থ হয়ে গেছে, চোখ অপারেশন করেছে, আল্লাহ সুস্থ থাকলে সারা রাত খোঁজ খবর নিতেন গো। আল্লাহ ওনাকে অতি দ্রুত গতিতে সুস্থ সেবা করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন খাস করে আল্লাহ যে কমিটি আল্লাহ যে গোলামি করেছে, খেদমত করেছে মিলাদুন নবীর মাহফিলে, এদের দিলটাকে মদিনার আয়না বানায়া দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলা মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমার আব্বা তো আলমে বরজখ মসজিদের পাশে শুয়ে রয়েছে। আল্লাহ আমার মা বয়স্ক এখনো আছে, আল্লাহ মার হায়াত দারাজ কইরা দাও, প্রোগ্রাম থেকে আইসা যেন মায়ের চেহারা দেখতে পারি। আল্লাহ যত কষ্ট দুঃখ যাতনা থাক, মার কাছে যেন সমস্ত দুঃখ ভুলা যায়। দরদি মা, মা গো, তুমি বিলে আমার দরদি কেউ নাই। দরদি মা, মা গো, তুমি বিনে আমার দরদি। আল্লাহ এরকম আমার মতো মার মতো বয়স্ক মা অনেকেরই ঘরে আছে গো। শরীর স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখেন, মার গোলামিতে অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহ এই মিলাদুন নবীর মহাসমাবেশের জন্য রসুল প্রেমিক তরিকার প্রেমিকরা আল্লাহ এক মাস আগের চাইতে আল্লাহ বাড়ি বাড়ি ঘরে ঘরে দাওয়াত পৌঁছাইতেছে গো। আল্লাহ কত খেদমত করেছে আল্লাহ, মাবুদ খেদমত গুলি কবুল আর মঞ্জুর করে। জানি না কার জন্য মিলাদুন নবীর শেষ মাহফিল। গত বছর যারা ছিল অনেকেই কবরে চলে গেছে। আল্লাহ জানি না কার জন্য জীবনের শেষ মাহফিল, হায়াত দারাজ করে দেন, প্রাণ ভরে ভরে তোমার গোলামি করব। আল্লাহ যেদিন আজরাইল আসবেন রুহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান লুটার জন্য। আমাদের ঈমান আমাদের যা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনোয়ার দেখাইয়া আমরার জবানে জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।